मैं तेरे झांसे में न आऊंगी, अरे दीवाने जा।
স্মৃতির পাতা উল্টে গেলে একবার কি মনে পড়ে সেই এক জীবন গানটি? ২০১১ সালে মুক্তি পাওয়া সেই গানের ভিডিওতে যিনি মডেল হয়ে তুমুল জনপ্রিয়তা পেয়েছিলেন, তিনি শায়না। এক সময়ের স্বপ্ন জাগানিয়া সেই মুখটি আবারও ফিরে এসেছে আলোচনায়। এক দশক আড়ালে থাকার পর হঠাৎ করেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছেন এই গ্ল্যামারাস মডেল। সম্প্রতি একটি হিন্দি গানে তার নাচের ভিডিও ঝড় তুলে দিয়েছে অনলাইন দুনিয়ায়। বলিউডি লুকে ঝলমলে শায়নার গ্ল্যামার যেন সময়কে হার মানিয়েছে। অনেকেই মন্তব্য করেছেন, এই এক যুগ পরও তার সৌন্দর্যে বিন্দুমাত্র ভাটা পড়েনি। এমনকি পাকিস্তানি অভিনেত্রী হানিয়া আমিরের রূপ নিয়েও যখন আলোচনা হচ্ছিল, তখন শায়নার নাম উঠে এসেছিল তুলনার মাপকাঠিতে। নেটিজেনদের মতে, রূপ লাবণ্যে হানিয়াকেও টেক্কা দিতে পারেন শায়না। তবে প্রশ্ন জাগে, এই লাজুক হাসির মালিক এখন কি করছেন? অনুসন্ধানে জানা যায়, এক জীবন ভিডিওর পর ২০১১ সালে অভিনেতা আসাদুজ্জামান সেতুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তিনি। যদিও সেই সংসার বেশি দিন স্থায়ী হয়নি। পরবর্তীতে যুক্তরাজ্য প্রবাসী মাসুদ রানার সঙ্গে দ্বিতীয়বার ঘর বাঁধেন শায়না। বর্তমানে লন্ডনে বসবাস করছেন এই সাবেক তারকা তার স্বামী ও দুই সন্তান, মেয়ে আরশিয়া ও ছেলে নুমায়েরকে নিয়ে। সময়ের গহ্বরে হারিয়ে যাওয়া অনেক মুখ যখন ফিরে আসে আলোচনায়, তখন নস্টালজিয়া মাখা ভালো লাগা ভর করে দর্শকের মনে। শায়নার ফিরে আসাটাও যেন সেই অনুভবেরই এক নিটোল গল্প।